बातिल ने जब जब फैले थे तेवर, आया है तब तब मेरे जुबा पर। দুশ্মনরা যতই দুশ্মনী করলো ততবার আমার মুখে আসলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ। ঠিক কিনা? দুই হাত তুলে দিয়ে বলুন ঠিক কিনা বলে। একসাথে পড়া যাবে, পড়া যাবে ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বরে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, হ্যাঁ নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। দেখা দাও ও গো ও গো নবীজি, তোমারি দিদারের আশায় মোরা আছি। আর দু চোখ জুড়ে দেখবো পয়গম্বরে। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে তাকবীর, হ্যাঁ নারায়ে রিসালাত। लल्ला वो जो न थे तो कुछ न था, वो जो न हो तो कुछ न हो, जाने है वो जहान की, जाने है वो जहान है। जमीन ज़मा तुम्हारे लिए, मकीनो मकान तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, दहन में ज़बां तुम्हारे लिए, बदन में हिजाब तुम्हारे लिए, हमा यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए, तुम्हारी चमक तुम्हारी दमक तुम्हारी झलक तुम्हारी महक, जमीन फलक समय को समक मसक निशा तुम्हारे लिए, ये शम्सो कमारी ये शामो सहारी ये बर्गो शजारी ये बागो तमारी ये तगो सिपारी ये ताजो कमारी ये हुक्म रबा तुम्हारे लिए, जीना में चमन चमन में समान समान में पवन पवन में दुल्हन सजाए महान के यास्मीनन ये अमनो अमा तुम्हारे लिए, जमीनो ज़मा तुम्हारे लिए, मकीनो मका तुम्हारे लिए, चुनी नो चुना तुम्हारे लिए, बने दो जहां तुम्हारे लिए, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, লা জোরে নারায়ে তাকবীর, আরে নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর আল্লাহু আকবার, জোরে নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, জোরে নারায়ে তাকবীর, ও নারায়ে রিসালাত। হায় এসেছি একা, যাব যে একা, যাবার বেলায় পাবো কি নবীর দেখা, যাবার বেলায় পাবো
কি নবীর দেখা।
আরে মনে মনে সর্বক্ষণে, মনে ওহো আর লাগে নবীর দুরুদ মধু মাখা, যাবার বেলায় পাবো,
নবীর দেখা,
আরে যাবার বেলায় পাবো
কি নবীর দেখা।
মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনা মদিনা, আর মদিনাতে আছেন আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ও গো মদিনা আমায় ডাকো না জোরে, ও গো মদিনা, ওহো না, তোমার লাগি আমার মন করে যে আনচান, মদিনাতে আছেন আমার জানের জান, সবাই মদিনাতে আছেন আমার। আল্লাহ রাসূলকে প্রথম সৃষ্টি করে, বন্ধুকে বন্ধু দেখে মায়ার নজরে, আরে বন্ধুর শানে দুরুদ পারেন ও মদিনা, বন্ধুর শানে দুরুদ পারেন আল্লাহ একজনা, তোমার বুকে শুয়ে আছেন যে জনা, যাকে সৃষ্টি না করিলে আমার রাব্বানা কিছুই সৃষ্টি করতো না। জোরে ও মদিনা তোমায় ভুলতে পারি না, জোরে ও মদিনা
তোমায় ভুলতে পারি না।
আ ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, জোরে ভুলিনি ও না, সবে ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না মদিনা, সবে ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না,
সবে ভুলিব কিন্তু তোমায়
ভুলতে পারি না।
আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, আমি যাহার প্রেমে পড়ে হলাম দিবানা, অনেক দূরে তাহার বাড়ি সোনার মদিনা, জোরে অনেক দূরে
তাহার বাড়ি সোনার মদিনা,
আরে সোনার মদিনা বহু দূরে, জোরে সোনার মদিনা ওহো রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, জোরে কিন্তু মদিনাওয়ালা এফেক্ট এফেক্ট আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, জোরে অন্তর জুড়ে রে মদিনা মদিনা বলে জিকির রে, আল্লাহ মদিনা মদিনা বলে। বাবা শোনো মানো জানো কেমন আমার নবীজি, যাহার পাগল চন্দ্র সূর্য তারকারাজি, বাবা যাহার পাগল চন্দ্র সূর্য জি। বাবা আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। ভর দো ঝোলি মেরি সরকার মদিনা, ভর দো ঝোলি मेरी ताजदार मदीना, लौट कर मैं ना जाऊंगा खाली, लौट कर मैं ना जाऊंगा खाली। মদিনায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানিক কাঁদিলে মুক্তা ঝরে, হাসিলে হাজার মানিক
কাঁদিলে মুক্তা ঝরে
রে, হাসিলে হাজার মানিক। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনায়, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে হাত দে দে হাত দে দে। ও মাঝি হেলা করিস না, দুই হাত তুলে হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
হ্যাঁ, খুদারি নূর হতে সৃজিলেন নূরের নবী, নবীজির নূর হতে আলোকিত চন্দ্র রবি, নবীজির নূর হতে আলোকিত চন্দ্র রবি। হ্যাঁ, সকলে সৃষ্টির স্রষ্টা হলেন আল্লাহ রাব্বানা, সকলে সৃষ্টির স্রষ্টা হলেন আল্লাহ রাব্বানা, সকলে সৃষ্টির শ্রেষ্ঠ হলো শাহে মদিনা, সকলে সৃষ্টির শ্রেষ্ঠ হলো শাহে মদিনা। হাতে দে, হাতে দে, ও আশিকে হাত তুলে দে, ও মাঝি হেলা করিস না, ও মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
হ্যাঁ, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
হ্যাঁ, ছেড়ে দে নৌকায় আমি
যাব মদিনা।
হ্যাঁ, মক্কা কি মদিনা খুঁজলেই মিলে না, খোঁজ করো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজলেই খোঁজ করো আপন দিলেতে, দেখিলে ছবি পাগল হবি, দেখিলে কোন নিষেধ শুনবি না রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে। ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, ভাবাছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে, ভবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। আমার আমার ছাড়ো মৌলার জিকির করো, আমার আমার ছাড়ো নবীর দুরুদ পড়ো, পাইলে পাইতে পারো মৌলা রে। আমার আমার ছাড়ো দমের জিকির করো, পাইলে পাইতে পারো মৌলা রে। মুর্শিদ নয়ন দিয়া আছে যে জন, মুর্শিদ বানায়া দিয়াছে যে জন, তার মরণের ভয় কি আছে রে? ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে। সবাই ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসূল বিরাজ করে রে।